তো আজকের প্রশ্নটা হইল যে রক্তচাপ কাকে বলে, রক্তচাপ কি, রক্তচাপ এর সংজ্ঞা বা রক্তচাপ বলতে কি বোঝায় বা রক্তচাপ বলতে কি বোঝো। তো এই প্রশ্নটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, কারণ এই প্রশ্নটা আমি আরেকবার ভিডিও আপলোড করছিলাম, ওখানে তোমরা 4 থেকে 5 হাজার স্টুডেন্ট ওটা দেখছিলে। তার জন্য বললাম যে এই সম্পর্কে আরো ভালোভাবে তোমাদের বুঝিয়ে দিই, তাহলে তোমাদের সুবিধা হবে এবং ভালো হবে। তো অনেকে কমেন্ট করছো যে এটা আরো বিভিন্নভাবে দিতে, যে অনেকের বুঝতে অসুবিধা হচ্ছিল, অনেকে কমেন্ট করছো, ওই কমেন্টের ভিত্তিতে তোমাদের জন্য আবার উত্তরটা আরো ভালোভাবে দেওয়ার চেষ্টা করছি আর কি। তো রক্তচাপ কাকে বলে, রক্তচাপ কি, রক্তচাপ এর সংজ্ঞা, রক্তচাপ বলতে কি বোঝো। তো এই প্রশ্নটা কিন্তু আরো বিভিন্নভাবে করতে পারে, যে রক্তচাপ এটা ব্যাখ্যা করো, রক্তচাপের বৈশিষ্ট্য দাও, রক্তচাপ এটা বর্ণনা করো, রক্তচাপ এটার একটা বাক্য লেখো বা উদাহরণ দাও, বিভিন্নভাবে প্রশ্ন করবে। আজকের উত্তরটা দেখলে তোমরা ওই সব কিছুর উত্তর দিয়ে দিতে পারবে। ব্যাখ্যাও যদি চায়, আমি যে উত্তরটা দেখাই দেবো আজকে, এই উত্তরটা দেখলে তোমরা ব্যাখ্যাও করে দিতে পারবে। কারণ আজকের সংক্ষিপ্ত প্রশ্নটা কিন্তু উত্তরটা একটু বড়, একটু বড় না, ভালোই একটু বড় সংক্ষিপ্ত প্রশ্নের হিসেবে কিন্তু। তো রক্তচাপ সম্পর্কে যত প্রশ্নই করবো উত্তরটা তোমরা লিখে ফেলতে পারবে। বা রক্ত কাকে বলে ওইটা যদি লাগে তো ওটা কিন্তু আমি আপলোড করে দিয়েছি ইউটিউবে, ইউটিউব থেকে তোমরা সার্চ করে দেখে নিতে পারবে। তো আজকে কিন্তু আমাদের প্রশ্ন নম্বর হচ্ছে 187 নম্বর প্রশ্ন। আর সঠিক সঠিক উত্তরগুলো পেতে চ্যানেলের পাশেই থাকবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে বা বেল আইকন অল নোটিফিকেশন করবে, ভিডিওতে লাইক করবে। আর সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। সবাই সালামের জবাবটা অবশ্যই দিয়ে নিবে। তো তোমাদের জন্য আমি অনেক ভিডিও কিন্তু আপলোড করতেছি, হাজার হাজার ভিডিও আমি ইউটিউবে আপলোড করে দিচ্ছি। তোমরা যদি সাপোর্ট না করো তাহলে তো আমি ইউটিউবে টিকে থাকতে পারবো না। তোমরা সাপোর্ট করতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবে, তাহলে আমি আর তোমাদের কাছে কিছুই চাই না। তোমাদের জন্য হাজার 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 ভিডিও আমি আপলোড করব। এবং তোমাদের যে প্রশ্নটা দরকার হচ্ছে, যে প্রশ্নের সমস্যা হচ্ছে, ওইটা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে। আর আমি প্রতিটা ভিডিওর জন্য 3 মিনিটের মতো উত্তর রেখে দিই, আর 4 মিনিটের ভিডিও হয়। তো আশা করি বুঝতে পারছো। তো রক্তচাপ কাকে বলে, রক্তচাপ কি, এটা আজকে আমরা জেনে নেব। তো তোমাদের কিন্তু আমি 4 থেকে 500টা সংক্ষিপ্ত প্রশ্ন দেবো। এই 4 থেকে 500টা সংক্ষিপ্ত প্রশ্ন তুমি যদি শিখে নিতে পারো তাহলে তোমাদের প্রতিটা পরীক্ষায় কমন আসবে সৃজনশীলগুলো। আর সৃজনশীল কমন আসা মানে তুমি 70 মার্ক পাওয়ার সম্ভাবনা থাকবে, 100-র মধ্যে তুমি 70 পাওয়ার সম্ভাবনা তোমার থেকে যাবে, তার মধ্যে প্লাস পাওয়ার সম্ভাবনা থাকে। টিক চিহ্নের জন্য আমি কিছু দিতে পারতেছি না তোমাদের, তবে সংক্ষিপ্ত প্রশ্ন এবং সৃজনশীল এগুলো তোমরা কমপ্লিট করে নিতে পারবে। তো সংক্ষিপ্ত বই টিক চিহ্নের জন্য আলাদা যদি লাগে কিছু, ওই সম্পর্কে আমি এখনও কিছু ভাবি নাই যে তোমাদের কোনো প্রশ্ন দিব কিনা। তবে সৃজনশীলের সংক্ষিপ্ত প্রশ্নগুলো যে ক এবং খ নম্বরের সংক্ষিপ্ত প্রশ্ন কিন্তু ক এবং খ নম্বরের জন্য কার্যকর।
তোমাদের 11টা সৃজনশীল আসবে, 11টার মধ্যে 9 থেকে 10টাই তোমাদের কমন পড়ে যাবে। আর সৃজনশীলের ছোটো বড় এটুকুলো কিন্তু শেখার নাই, ওটা তোমার নিজেকে কমন করতে হবে। নিজে সৃজনশীল অর্থ হচ্ছে নতুন কিছু তৈরি করা, নতুন কিছু সৃষ্টি করা, তার মানে তোমার নিজেকেই তৈরি করতে হবে। উত্তরটা দেখে নেওয়া যাক, রক্তচাপ কাকে বলে। তো উত্তরটা কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন হিসেবে অনেক বড় হয়েছে, অনেক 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 বড় ধরতে গেলে। তো উত্তরটা দেখো, রক্তচাপ হলো রক্তনালীর গাত্রের উপর রক্ত কর্তৃক উপযুক্ত চাপ, যা একটি অন্যতম গুরুত্বপূর্ণ রোগ নির্ণায়ক লক্ষণ। এই চাপের অধিকাংশ হৃৎপিণ্ডের রক্ত সংবহনতন্ত্রের মধ্যে দিয়ে রক্ত সরবরাহ করার জন্য তৈরি হয়। সচরাচর রক্তচাপ বলতে বড় রক্তনালীতে রক্ত সঞ্চালন প্রণালীর চাপকে নির্দেশ করে, তাকে রক্তচাপ বলে। তো রক্তচাপটা ক্লিয়ার, তুমি আরেকবার বলে দিব, তারপর ভিডিওটা অফ করে দেবো। এটা স্ক্রিনশট দিয়ে রাখবে এবং খাতায় লিখে ওটা চর্চা করবে, চর্চা না করলে কিন্তু সব কিছু ভুলে যাবে। তো রক্তচাপ রক্তনালীর গাত্রের উপর রক্ত কর্তৃক প্রযুক্ত চাপ, যা একটি অন্যতম গুরুত্বপূর্ণ রোগ নির্ণায়ক লক্ষণ। এই চাপের অধিকাংশ হৃৎপিণ্ডের রক্ত সংবহনতন্ত্রের মধ্যে দিয়ে রক্ত সরবরাহ করার জন্য তৈরি হয়। সচরাচর রক্তচাপ বলতে বড় রক্তনালীর রক্ত সঞ্চালন প্রণালীর চাপকে নির্দেশ করে, তাকে রক্তচাপ বলে। তো এটুকু ছিল রক্তচাপ কি। তো আজকের প্রশ্নের মধ্যে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। সবাই উত্তরটা দিয়ে যাবে।